আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। যারা পুতিন কাকুর ফ্যান ফলোয়ার আছেন, ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন কারা পুতিন কাকুকে ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে আবারও রাশিয়ার রাষ্ট্র ক্ষমতায় প্রেসিডেন্ট পদে দেখতে চেয়েছেন। দর্শক, আজকে আমাদের খুশির দিন, আজকে পুতিন কাকুর জয়ের দিন। আপনারা জানেন যে গত 15, 16, 17 3 দিন যাবৎ রাশিয়াতে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে। আর এবার গত বেশ কয়েকবারের তুলনায় সবচেয়ে বেশি প্রার্থী ছিল পুতিনের বিরুদ্ধে চারজন। ভাবি আগেই বলছিল যেমনি হোক ক্ষমতায় থাকতে হবে, ভাবির ডাকে সাড়া দিয়া পুতিন কাকু অনলাইনে ভোট দিয়া আজকে নিরঙ্কুশ জয় তিনি অর্জিত করেছেন। দর্শক, এ পর্যন্ত বেসামরিকভাবে যে রেজাল্টগুলো আসছে রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে, আজ আপনার পুতিন কাকু আগামী 6 বছর নতুন করে তিনি রাশিয়ার ক্ষমতায় আরও একবার আসীন হয়ে বসেছেন। পশ্চিমাদের তো ঘুম হারাম। 3 দিনব্যাপী রুশ প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছিল। ভোট গ্রহণের মধ্যেই পুতিনের বিরুদ্ধে বিক্ষোভের ডাক দিয়েছিল বিরোধীরা। পাশাপাশি রাশিয়ার অভ্যন্তরেও কিন্তু আপনার বেশ কিছু হামলা হয়েছে, নির্বাচনকে বানচাল করার চেষ্টা করা হয়েছে। তবে সর্বশেষ রয়টার্সের প্রতিবেদন বলছে, রাশিয়ার এই প্রেসিডেন্ট নির্বাচনে 11 কোটি 23 লক্ষ ভোটার ভোট দিয়েছে। এছাড়া দেশটির ভোট দিতে পেরেছে আপনার 19 লক্ষ প্রবাসী ভোটার, যদিও তারা খুব বেশি ভোট দেয়নি। তৃতীয় এবং চূড়ান্ত দিনে বিরোধীদের শক্তি পরীক্ষা শেষের দিকে। আর আজকের দিনে পুতিনের বিরুদ্ধে দুপুর নামক এক কর্মসূচির ডাক দিয়েছিল বিরোধীরা। আর এই সময় সবাইকে আপনার পুতিন কাকু ভোট দেওয়ার আহ্বান জানালেও বাকিরা ভোট বর্জনেরই আহ্বান জানিয়েছে। এদিকে নির্বাচনের মধ্যে রাশিয়ায় কিছু বেশ বিক্ষোভের ঘটনা ঘটেছিল। আর রাশিয়ার ভেতরে এবং ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত অঞ্চলে তীব্র ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইউক্রেন প্রেসিডেন্ট নির্বাচন বিঘ্নিত করার যে চেষ্টা করেছে, সকল চেষ্টা আপনার নস্যাৎ হয়েছে বলে দাবি করা হয়েছে রাশিয়ার পক্ষ থেকে। স্থানীয় রুশ কর্মকর্তারা বলছেন যে দিন শেষে প্রেসিডেন্ট পুতিনের বিজয় অর্জিত হয়েছে। এছাড়া আজকের দিনে আরও কিছু ঘটনা আছে। ইউক্রেনের সীমান্তবর্তী রুশ শহরে হামলা অব্যাহত রেখেছিল জেলেন্সকির সেনারা। তবে আপনার পুতিন কাকু বলেছেন যে ইউক্রেনকে এর সমুচিত জবাব দেওয়া হবে। অলরেডি ভ্যাকুয়াম নামক যেই ডিব্বা আছে সেটা কিন্তু মাইরা অনেকেরই ঘুম হারাম করে দিছে। যে যাই বলুন ভাই, রাশিয়ার রাষ্ট্র ক্ষমতায় প্রেসিডেন্ট পুতিন যদি না থাকে, তাহলে ধরেন আজকের দিনে পশ্চিমারা মিনিমাম লেভেলে কোথাও যদি একটু দায়বদ্ধতা থাকে, কোথাও যদি একটু টেনশন থাকে, মোরলিপানার বিপরীতে একটা কোরাম থাকে, ওয়ান অ্যান্ড অনলি এটা শুধুমাত্র ভ্লাদিমির পুতিন। পুতিনকে রাষ্ট্র ক্ষমতা থেকে সরানোর জন্য নানান চেষ্টা করা হয়েছে, কিন্তু দিন শেষে পুতিনের বিজয় অর্জিত হয়েছে। তবে আপনার বিরোধী শক্তিরা বলছেন এটা ছিল লোক দেখানো ভোট। বেসিক্যালি এখানে সবকিছু আগে থেকে সেট আপ করা থাকে। পুতিনের যে প্রধান প্রতিপক্ষ ছিলেন নাভালনি, তাকে গত মাসেই জেলের মধ্যে মৃত্যুবরণ করতে হয়েছে। এটার জন্য পুতিনের দিকেই অভিযোগের তীর উঠে এসেছিল। এখন রাশিয়ার এই পুতিনের পাশকে আশা করি আমরা কালকে থেকে সারা বিশ্ব স্বীকৃতি দেবে। এটার জন্য আর বসে থেকে লাভ নাই, সামনে আগায় যেতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।